না না, এটা রেখে আসো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো যে যেখান থেকে দেখছেন আমার আজকের ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে আমাদের বাসায় পিঠা বানানো হবে, শীতের পিঠা। তো পিঠা বানানোর জন্য এখানে আমার বোনের নতুন মাটির পাতিল কিনে নিয়ে আসছে। আর এদিকটাই হচ্ছে পিঠা বানানোর জন্য সব আয়োজন চলছে। তো প্রথমে হচ্ছে আমি নারিকেলটা কুড়িয়ে নিলাম, কারণ আজকে হচ্ছে দুই তিন আইটেমের পিঠা বানানো হবে। তো আমি হচ্ছে নারিকেলটা ফাটিয়ে নিলাম, ভিতরে দেখুন কত সুন্দর দেখতে। তো আরেকটা বিষয় হচ্ছে, আমাদের বাসায় যখনই নারিকেল কুড়ানো হয়, আমরা কিন্তু এইভাবে নারিকেলের ফালি তুলে তারপর সবাই খাই। এইভাবে নারিকেলের ফালি কাঁচা খেলে কিন্তু খুবই মজা লাগে খেতে এবং খুবই টেস্টি হয়। তো আমরা ছোটোবেলা থেকেই কিন্তু এইভাবে ফালি করে খাই। মা যখনই নারিকেল কুড়াতো তখনই কিন্তু আমরা এইভাবে ফালি করে খেতাম। তো আজকে হচ্ছে আমি নারিকেলের ফালি এইভাবে সবাইকে একটা একটা করে ফালি করে দিচ্ছি, সবাই কিন্তু খাচ্ছে। তো কারা কারা এভাবে নারিকেলের ফালি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে এদিকে নারিকেলটা কুড়িয়ে নিচ্ছি এবং আমার বোনে হচ্ছে সে বাপা পিঠা বানাবে। তো বাপা পিঠার জন্য গুঁড়াটা চেলে নিচ্ছে। তো আমি এদিকে নারিকেল কুড়িয়ে এখন খেজুরের গুড়কে এভাবে দা দিয়ে কেটে ছোট ছোট করে নিচ্ছি, কারণ বাপা পিঠার মধ্যে দেয়া হবে তাই।
জোরে না, সেটি জোরে না।
তো এখানে হচ্ছে প্রথমে বাপা পিঠা বানানো হচ্ছে, তারপর সাথে অন্য পিঠাও বানানো হবে। তো শীতের সময় আসলে শীতের পিঠা না খেলে কিন্তু হয় না। অবশ্যই সবাই কিন্তু শীতের সময় শীতের বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে খায়। তো এদিকে হচ্ছে আমাদের বাপা পিঠা বানানো শেষ, এখন হচ্ছে মশলা পিঠা বানানোর পালা। তো এটাকে কিন্তু আমাদের এলাকায় মশলা পিঠা বলে পরিচিত, অনেক জায়গায় অনেক পিঠা নামে পরিচিত এটা। তো এই মশলা পিঠা কিন্তু অনেক আইটেম করে বানানো যায়, মশলা দিয়ে বানানো যায়, তারপর নারিকেল দিয়ে সাথে চিনি দিয়ে বানানো যায়। এক একজন এক একভাবে এটাকে বানায়।
তো শীতের শুরু থেকে কিন্তু এক এক আইটেমের পিঠা বানানো হচ্ছে এবং আমাদের খাওয়া হচ্ছে সকলেরই। ওইগুলো কিন্তু আর ভিডিও করে দেওয়া হয় নাই। তো আজকে যেহেতু তিন চার আইটেমের পিঠা একসাথে বানানো হবে, তাই ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি। তো এদিক দিয়ে হচ্ছে চিতই পিঠা বানানো হচ্ছে। এই চিতই পিঠা কিন্তু আমরা দুইভাবে খাই, তো ভর্তা দিয়েও খাওয়া যায়, আবার দুধ চিতই পিঠা করেও খাওয়া যায়। তো আমরা আজকে দুইভাবেই খাবো। তো এদিকে দেখেন একটা একটা করে পিঠা বানানো হচ্ছে এবং গরম গরম পিঠাগুলি এক এক করে রসের মধ্যে দেওয়া হচ্ছে। আর এই রসটা তৈরি করা হয়েছে বেশি করে গুড় দিয়ে, নারিকেল দিয়ে এবং বেশি করে দুধ দিয়ে। তারপরে এই দুধটাকে ঘন করে জাল করে নেওয়া হয়েছে। তারপরে এক এক করে এই পিঠাগুলি এটার মধ্যে দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন বাসার ছোট বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন পিঠা হবে আর তারা খাবে। তো মাশাআল্লাহ আমার বাগ্নিটাকে কিন্তু অনেক সুন্দর লাগছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো এদিকে হচ্ছে আলিফও অপেক্ষা করছে সবার মতো করে পিঠা খাওয়ার জন্য, কখন পিঠা হবে আর সে খাবে। তো আলিফের কিন্তু আজকে শরীরটা একটু খারাপ, মনে হয় জ্বর আসবে। তো আমাদের বাসায় কিন্তু মাশাআল্লাহ তিনটা বাবু। বাসায় যদি বাচ্চারা না থাকে তাহলে কিন্তু বাসাটা কেমন মরা মরা লাগে, ভালো লাগে না। বাসায় যদি বাচ্চারা না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, বাসাটা মরা মরা লাগে। আর বাচ্চা থাকলে কিন্তু বাসাটা সবসময় মাতিয়ে রাখে, বাচ্চারা হই হুল্লোড় করে, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের তো বাচ্চাদের কাজ করতে করতে এবং তাদেরকে সময় দিতে দিতে আমাদের সারাটা দিন কেটে যায়। তো এটা হচ্ছে পরদিন দুপুরবেলার খাবারের আয়োজন করা হয়েছে। এখানে আলু দিয়ে মাছের ঝোল করা হয়েছে, শাক ভাজি করা হয়েছে এবং এটা হয়েছে গরুর ভুড়ি রান্না করা হয়েছে। আর এদিকটা হচ্ছে আলিফে ঘুমাচ্ছে দুপুর টাইমে। আম্মু তাকাও আমার দিকে।
তো এদিকটা হচ্ছে রোজামণিকে যে হরলিক্স খাওয়ানো হয়, হরলিক্সের দুইটা কোটা রয়েছিল, তো সেই কোটাগুলো আমি ধুয়ে দিছি, ধুয়ে রোদ্রে ভাবে বারান্দায় শুকাইতে দিছি। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কিছু রাখা যায়। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে আজকে মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে ভর্তা। তো এই মাংসের ভর্তা তৈরি করার জন্য প্রথমে মাংসগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে এবং এই সিদ্ধ করা মাংসগুলোকে এখন পাটার মধ্যে করে ছেঁচে নেওয়া হয়েছে যেন ঝুরি ঝুরি হয়। তারপর এটার জন্য শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন হালকা তেলে ভেজে নেওয়া হয়েছে যেন নরম হয় এবং খেতে ভালো লাগে। তো দেখতেই তো পাচ্ছেন কিভাবে ভর্তাটা তৈরি করা হয়েছে। তো এইভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। তো এই তো এখানে আমাদের ভর্তা কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। ভর্তাটা কিন্তু খুবই টেস্টি ছিল। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। অবশ্যই সবাই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।